এখন তো নজরদারির দায়িত্বে আমি, পাহারাদারি তো আমি করছি, তাই তো? আপনার মনে হয় আমি ছোড়নেওয়ালা পার্টি? মনে হয়? আমাকে দেখে মনে হয় না? কিছু লোকের মনে হতে পারে, কিন্তু যারা মানুষের টাকা নিয়ে নয় ছয় করে, দলের বদনাম করে, সরকারের বদনাম করে নিজেদের পকেট ভরেছেন, লম্বা তালিকা তৈরি আছে, কেউ বাঁচাবে না।
চিকিৎসা পরিষেবা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান সারদা সেবা সদন হসপিটাল প্রাইভেট লিমিটেড, অমলা সিনেমা হলের বিপরীতে ডাক্তার কে.ডি. ঘোষের নার্সিংহোম। এখানে যত্নের সহিত সাধ্যের মধ্যে স্বাস্থ্য পরিষেবা দেওয়া হয়। এখানকার অত্যাধুনিক ফেসিলিটিগুলির মধ্যে হল ICCU, AC sharing cabin, AC cabin, NICU, maternity, pediatric, ventilator facility, modular OT, orthopedic surgery, any type of surgery, obstetrics and gynecology, 24 hours ambulance facility, general medicine, pathology, physiotherapy, PFT, ECG, EEG, Holter monitoring. এছাড়াও থাকছে daily OPD service, 24 hours emergency service. আমাদের ঠিকানা বারাসাত রোড, নোনা চন্দনপুকুর, ব্যারাকপুর, অমলা সিনেমা হলের বিপরীতে, কলকাতা 122। যোগাযোগ 03325920006। Mobile number 9433389740 এবং 9433389739। সারদা সেবা সদন হসপিটাল প্রাইভেট লিমিটেড।